এই সাইফুল, আজকে আমি গ্রুপে দুই দুইটা গোল্ডেন হিপ বসায় রেখা তোমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করতেছি।
তুমি আমারে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করো, আমারে কালেকশন ভার্সেস হারাতে গেলে যেসব বান্ডেল লাগবো ওইসব বান্ডেল তুমি তো কখনো চোখেই দেখো নাই।
ওই মিয়া, তোমার হারার জন্য কি আমার প্রো বান্ডিল লাগে? তোমার তো আমি বটলা বান্ডিল দেখাই হারাই দিমু।
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা এগুলা কি শুরু করছো?
আরে জিসান ভাই দেখেন না, ওর তো সাহস কম না, ও আমারে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেয়।
আচ্ছা আচ্ছা, তোমরা যেহেতু কালেকশন ভার্সেস করবা, তো আজকের কালেকশন ভার্সেসে যে জিতবে আমার পক্ষ থেকে তার জন্য দশ হাজার ডায়মন্ড গিফট থাকবে।
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming and welcome back to a brand new video. Finally তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। বেসিক্যালি সেদিন আমি লবির মধ্যে সোলোতে দাঁড়াইছিলাম, আর কিছুক্ষণ পরে দেখি আমাদের গেমিং তালহার গিল্ডের প্লেয়ার গেমিং উইথ জীবন আমাকে ইনভাইট করে। দেন গ্রুপে যায় দেখি গ্রুপের মধ্যে আমাদের বিডি সেভেন ডন জিসান ভাই তার দুই দুইটা ব্ল্যাক হিপো পার্টি নিয়ে দাঁড়িয়ে আছে। আর সেই গেমিং উইথ জীবন আমাকে জিসান ভাইয়ের সামনে বাজেভাবে অপমান করে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেয়। বুঝতে পারতেছো আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলো বেশি ব্যবহার না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইস আমি এখনই ভিডিওর মূল টপিকে চলে যাব, তার আগে আজকে ভিডিওটা স্পন্সর করেছে এস আর আরাফাত। তো গাইস তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ইউটিউবিং করো এন্ড ভালো থাম্বনেল মেকার পাইতেছো না। আমাদের এস আর আরাফাত ভাই কিন্তু খুবই অল্প টাকা খুব সুন্দর সুন্দর থাম্বনেল মেক করে। আরাফাত ভাইয়ের মেক করা থাম্বনেলের পিক তোমরা বর্তমানে স্ক্রিনের মধ্যে দেখতেই পারতেছো। তো তোমাদের যদি অল্প টাকায় এরকম সুন্দর সুন্দর থাম্বনেল লাগে তাহলে তোমরা নিশ্চিন্তে আরাফাত ভাইয়ের নক করতে পারো। আরাফাত ভাইয়ের নাম্বার ডেসক্রিপশন বক্সে এন্ড ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। তো তোমাদের যদি অল্প টাকায় পেড থাম্বনেল মেকার লাগে তাহলে তোমরা আরাফাত ভাইকে নক করতে পারো। তো চলো গাইস এবার ভিডিওটা শুরু করা যাক।
এই সাইফুল, আজকে আমি গ্রুপে দুই দুইটা গোল্ডেন হিপ বসায় রেখা তোমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করতেছি। সাহস থাকলে আমার সাথে কালেকশন ভার্সেস করো।
ये क्या बात ये क्या बात करता है यार।
আরে ভাই তুমি অলরেডি জানো যে আমি কারোর সাথে কালেকশন ভার্সেস করি না, কারণ আমি একদমই টপ আপ করি না, যার কারণে আমার আইডিতে কোনো কালেকশন নাই, তাই আমি কালেকশন ভার্সেস করি না।
সবকিছু যায় নাই তো তোমার আমি কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিছি। আমি আগে থেকে জানতাম যে তোমার আইডিতে কোনো ভালো কালেকশন নাই আর তুমি টপ আপ করো না।
তাহলে আবার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করো কেন? কারণ কি আমার কাছে তো ভালো কোনো বান্ডিলই নাই, তাহলে আমি কি দেখায় তোমার সাথে কালেকশন ভার্সেস করবো?
ওই মিয়া, তোমার হারার জন্য কি আমার প্রো বান্ডিল লাগে? তোমার তো আমি বটলা বান্ডিল দেখাই হারাই দিমু।
ও আচ্ছা তাই নাকি, তুমি আমাকে বটলা বান্ডিল দেখায় কালেকশন ভার্সেসে হারাই দিবা? আচ্ছা তাহলে আসো হয়ে যাক একটা কালেকশন ভার্সেস। যেহেতু কারোর সাথে কালেকশন ভার্সেস করি না, তুমি যেহেতু একটা কালেকশন ভার্সেস এত করে করতে চাইতেছো, তাহলে আসো হয়ে যাক একটা।
এই দাঁড়াও দাঁড়াও, তোমরা এগুলা কি শুরু করছো?
আরে ভাই দেখতেছেন না, প্রথমত ও আমার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ করতেছে এন্ড দ্বিতীয়ত ও বলতেছে আমার নাকি বটলা বান্ডিল দেখায় হারাই দিব।
আচ্ছা আচ্ছা, তোমরা যেহেতু কালেকশন ভার্সেস করবা, তো আজকের কালেকশন ভার্সেসে যে জিতবে আমার পক্ষ থেকে তার জন্য দশ হাজার ডায়মন্ড গিফট থাকবে।
কি জিসান ভাই, আজকের কালেকশন ভার্সেস যে জিতবে তাকে আপনি দশ হাজার ডায়মন্ড দিবেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি, আমি তোমাদেরকে দশ হাজার ডায়মন্ডই দিব যদি তোমরা কালেকশন ভার্সেসে জিততে পারো।
আচ্ছা আচ্ছা জিসান ভাই ঠিক আছে, তাহলে আজকের কালেকশন ভার্সেসটা মারাত্মক একটা কালেকশন ভার্সেস হবে।
তা তো হবেই, আর আজকে কালেকশন ভার্সেসটা যেমনি হোক আমার জিততেই হবে, আর জিতলে আমি পেয়ে যাবো দশ হাজার ডায়মন্ড।
আচ্ছা, আমি এখন একটা ভিডিও বানাবো, তাই তোমাদের এখানে থাকতে পারতেছি না। তোমরা যখন ভার্সেস করবা তখন একটা ভিডিও বানাও, ভিডিও বানিয়ে আমার কাছে পাঠিয়ে দিও, আমি দেখবো কে ভার্সেসে জিতছে আর আমি তাকেই ডায়মন্ড পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি ভিডিও করে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনি যান তাহলে।
আচ্ছা তোমরা থাকো, আমি গেলাম।
এই সাইফুল, আজকে তোমার আমি এমন একটা বান্ডিল দেখাবো যেটা ফ্রি ফায়ার ভিত্তিতে খুব কমন একটা বান্ডিল, তাও তুমি দেখাইতে পারবা না।
আচ্ছা দেখান তাহলে, দেখি আপনার কি সেই কমন বান্ডিল যেটা সবার কাছে আছে কিন্তু আমার কাছে নেই, তাড়াতাড়ি দেখান।
আচ্ছা তুমি যদি পারো, তোমার যদি বুকে দম থাকে তাহলে তুমি এই মিষ্টি কুমড়ার বান্ডিলটা দেখাও।
লল ভাই, এগুলো কোনো বান্ডিল হলো নাকি? এই দেখেন, এটাই কি আপনার সেই মিষ্টি কুমড়ার বান্ডিল?
আচ্ছা আচ্ছা, এটা তো তোমার কাছে ভুলে ভালে ছিল, এখন নাও, পারলে তুমি এবার এই বান্ডিলটা দেখাও।
এই নেন আপনার বুয়ে পাসের বান্ডিল।
কি কি ভাই, এই বান্ডিলটাও তোমার কাছে আছে? বুঝলাম না ভাই, আজকে ভাবছিলাম তোমার এমন এমন বান্ডিল দেখাবো, খুব কমন বান্ডিল যেগুলো তুমি দেখছো, ভাবছিলাম দেখাইতে পারবা না, এখন দেখি তার উল্টাটা হইতেছে। আচ্ছা আচ্ছা, আমি কনফার্ম, তুমি এবার আর বান্ডিল দেখাইতে পারবা না, পারলে তুমি এবার এই বান্ডিলটা দেখাও।
লল ভাই, আপনি গেমিং কালার গিল্ডে আছেন, আপনার কাছে ভালো কোনো বান্ডিল নাই নাকি? এই দেখেন আপনার বান্ডিল, দেখেন এটাই কি আপনার সেই বান্ডিল?
ভাই রে ভাই, তোমার কাছে দেখি সবগুলা বান্ডিলই আছে। আচ্ছা আচ্ছা, এবার তুমি বান্ডিল দেখাও, দেখি আমি দেখাইতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি বেশি না, আপনাকে মাত্র তিনটা বান্ডিল দেখাবো, যদি আপনি দেখাতে পারেন তাহলে ভাবলাম আপনি কালেকশন ভার্সেস জিতে গেছেন। ওকে ডান, আপনি যদি পারেন তাহলে আমার এবার এই বান্ডিলটা দেখান তো।
ভাই এই বান্ডিলটা তো আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি আপনার আরেকটা বান্ডিল দেখাইতেছি, আপনি যদি পারেন তাহলে আমার এই এই ম্যাজিক কিউবের বটলা বান্ডিলটা দেখান।
ভাই এটাও তো নাই, তখন আমার কাছে ম্যাজিক কিউব ছিল, কিন্তু আমি এই বান্ডিলটা বাইর করি নাই।
লল ভাই, তুমি এই বান্ডিলটা বের করো নাই। আচ্ছা সমস্যা নেই, আমি তোমাকে এখন আরেকটা বান্ডিল দেখাইতেছি যে বান্ডিলটা রিসেন্টলি গেমের মধ্যে আসছিল। আচ্ছা আপনি যদি পারেন তাহলে আমার এবার এই বান্ডিলটা দেখান।
ভাই এটা তো গেমের মধ্যে কয়েকদিন আগে আসছিল, কিন্তু আফসোস আমি এই বান্ডিলটা নেই নাই।
লল ভাই, আমি ফার্স্টে ভাবছিলাম আপনার সাথে কালেকশন ভার্সেস করে হয়তো আমি পারবো না, আমি কালেকশন ভার্সেস হাইরা যাবো। এখন কি দেখতেছি? এখন দেখতেছি আপনি তো পুরো ফকির নেই, আপনার কাছে কোনো কালেকশন নাই। আচ্ছা আপনি যেহেতু হাইরা গেছেন আর আমি যেহেতু দশ হাজার ডায়মন্ড জিতে গেছি, তো আপনি এটা স্বীকার করে দেন যে আপনি কালেকশন ভার্সেসে হারছেন, যেন জিসান ভাই বুঝতে সহজ হয় যে আপনি আসলে হারছেন।
ये क्या है?
কি রে ভাই বুঝলাম না, আমি জাস্ট ওরে বলছি যে স্বীকার করতে, যেন জিসান ভাই আমার ডায়মন্ড দিতে সহজ হয়, ওদিকে পুরো গ্রুপ থেকে বাইরে হয়ে গেল। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।